সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন বা বিভিন্ন সময় যারা আমাদের ভিডিওতে লাইক দেন, ফলো করেন এবং আমাদেরকে ভিডিওগুলোতে শেয়ার করেন আর ভালো মন্দ কমেন্ট করে এঙ্গেজ থাকেন, সকলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ প্রকাশ করতেছি। আর আমরা মূলত আমাদের এই পেজটিতে রেগুলারলি ঔষধ এবং স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্যমূলক ভিডিওগুলো দিয়ে থাকি। সেক্ষেত্রে সেই তথ্যগুলো যাদের উপকার হয় তারা তো মাশাআল্লাহ ভালোই বলেন, এবং যারা দেখা যায় যে তথ্যগুলো বিস্তারিত বুঝতে পারেন না বা আপনার কাছে হয়তো বা খটকা লাগে, আপনি নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন বা কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাদেরকে ধরিয়ে দেবেন বলে প্রত্যাশা রাখতেছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিবায়োটিক যার নাম হচ্ছে ফাইলোপেন ডিএস। ফাইলোপেন মূলত হচ্ছে ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের ওষুধ। তো এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। মূলত হচ্ছে এই যে ওষুধটা, এটার ব্যবহার সম্পর্কে জানাটা আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে আমরা যখন কোনো প্রকার অপারেশন হয়, বিশেষ করে বলবো যে সিজারিয়ার ক্ষেত্রে বা কোনো ধরনের কাটা ছেঁড়া ক্ষতস্থান শুকানো, সেই অপারেশন পরবর্তী সময় কিন্তু ডাক্তার বলে থাকেন যে এই ওষুধটা আঠাশ দিন খাবেন বা চোদ্দো দিন খাবেন, এরকম কিন্তু একটা ডোজ দিয়ে দেন। সেক্ষেত্রে প্রতি ছয় ঘন্টা পর পর ওষুধগুলো খাওয়ার জন্য বলা হয়ে থাকে, বিশেষ করে ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের ওষুধগুলো। তো এই জায়গায় আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে অনেকে আছেন যারা দেখা যায় ছয় ঘন্টা মিলিয়ে খেতে পারেন, এদিক সেদিক হয়ে যায়, বা রাত্রেবেলা হয়তো বা আপনি রাত দশটার সময় শুয়েছেন, খেয়ে শুয়েছেন এবং তখন সকালে আবার ওষুধ খেতে খেতে অনেক দেরি হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই একটু চেষ্টা করবেন যে প্রতি ছয় ঘন্টা অন্তর অন্তর খাওয়ার জন্য। আর যদি কোনো কারণে দেরি হয়ে যায় তাতে করে যেন এক দুই ঘন্টার বেশি কিছুতে দেরি না হয় এবং ডোজটা যেন ফুলফিল হয়, মানে দৈনিক চারটা আপনাকে কিন্তু খেতেই হবে। সেক্ষেত্রে যদি সময় একটু উল্টাপাল্টা হয় তাতে করেও কিন্তু তেমন একটা সমস্যা হবে না। অবশ্যই দৈনিক সারাদিনে চব্বিশ ঘন্টায় চারটা ক্যাপসুল আপনাকে অবশ্যই গ্রহণ করতে হবে, তা না হলে কিন্তু এই ওষুধের কার্যকারিতা সঠিকভাবে পাবেন না। তো এই যে ওষুধটা, যেটা হচ্ছে মূলত আপনার কাটা ছেঁড়া ক্ষতস্থান শুকানোর ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এবং ফোড়া, কোনো প্রকারের ঘা পাসরা বা চুলকানি জাতীয় সমস্যা হলে সেক্ষেত্রে ওটা খুব ভালো কাজ করে থাকে। এছাড়া দেখা যায় যে কাশি, ঠান্ডা লাগা, সর্দি লাগা বা অ্যাজমাটিক পেশেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রেও দেওয়া হয়, বা কোনো প্রকার ইনফেকশন হলে, বিশেষ করে ব্রঙ্কাইটিস বা প্রস্রাবের জ্বালাপোড়া, মূত্রজনিত ইনফেকশন, এই ধরনের সমস্যার ক্ষেত্রে ক্ষেত্রেও কিন্তু দেওয়া হয়ে থাকে। তবে মূলত যে প্রধানতম বিষয় কাজ করে থাকে সেটা হচ্ছে আপনার শরীরের আউটসাইড, বিশেষ করে বলবো ত্বকে কোনো প্রকার ক্ষত, ইনফেকশন, কাটা ছেঁড়া, পড়ে গিয়ে আঘাত পাওয়া বা ঝলসে যাওয়া, কোনো প্রকার দেখা যায় যে আমরা যেটাকে বলে থাকি যে চামড়া ফুলে যায়, পানি চলে আসে, যেমন আমরা অনেক সময় জুতা পরি, জুতা পরার পরে দেখা যায় সেই জায়গাটায় ঝলসে যায়, সেরকম হলে বা আগুনে পুড়ে গেলে বা ত্বকে যদি কোনো প্রকার ইনফেকশন হয়। মোট কথা হচ্ছে ত্বকের ক্ষেত্রে যে কোনো রোগের ক্ষেত্রে মোটামুটিভাবে ভালো একটা অ্যান্টিবায়োটিক। তবে এই ধরনের ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ তারপর গ্রহণ করবেন, আর ডাক্তার যে ডোজটা দেবে সঠিকভাবে সেই ডোজটা ফুলফিল করবেন। আর দাম হচ্ছে পার ক্যাপসুল দশ টাকা এর আশেপাশে। আর স্বাভাবিক নিয়মে খেলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাবে না, তবে কিছু কিছু ক্ষেত্রে গ্যাস্ট্রিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, যেমন পেটটা একটু ফুলে যাওয়া, পেট ফাঁপা থাকা, বমি বমি ভাব লাগা বা ভমিটিং হওয়া, তো এই সমস্ত সমস্যা হলে অবশ্যই গ্যাসের ওষুধ সাথে খেতে হবে। আর ফ্লুক্লক্সাসিলিন ওষুধ খাওয়ার আগে কিন্তু গ্যাসের ওষুধ খাওয়ার জন্য বলা হয়ে থাকে। আর এই ওষুধটি অবশ্যই ভরা পেটে গ্রহণ করতে হবে। ধন্যবাদ।